রাধে রাধে বন্ধুগণ, শুভ সকাল। আর সকাল সকাল আবার একটা ভিডিওতে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ভিডিওটা তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করব, কারণ কি 23 তারিখ থেকে তোমরা জানো গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আর সেই ফর্ম ফিল আপে তোমরা যাতে কোনো রকম কোনো ভুল না করো, সঠিক পদ্ধতিতে বা কোন পোস্টে গেলে তোমাদের সবথেকে বেশি লাভ হবে সেই সবগুলো জানার জন্য তোমাদেরকে আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করব। কারণ অনেকে গ্রুপ ডির যেসব পোস্টগুলো রয়েছে আর যে 14টা পোস্টের ভ্যাকেন্সি এসছে তোমাদের সামনে, সেই 14টা পোস্টের যে কি কাজ বা কোনটাতে বেশি ফ্যাসিলিটি বা তোমার কোনটাতে কাজ করে সবথেকে মজা হবে, আনন্দ পাবে, সেই সবগুলো অনেকে জানে না বা কোনটার কি কাজ সেটাও জানে না। সেই হিসেবে তারা ভ্যাকেন্সি কোনটা বেশি রয়েছে সেই হিসেবে দেখেই তারা ফর্ম ফিল আপ করে দেয়। তো আমি বলবো সেই সব ছেলেদের থেকে যদি আলাদা থাকতে চাও তবে অবশ্যই একবার এই ভিডিওটা দেখবে এবং তারপরই তোমরা ফর্ম ফিল আপ করবে। তাছাড়া কিন্তু তোমরা তোমাদের লাইফে অনেক কিছু কষ্ট ফেস করতে হতে পারো। তা তোমরা জানো এটা লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডির পোস্ট, আর আমিও এখন একটা গ্রুপ ডির পোস্টে রয়েছি। কিন্তু আমি যে পোস্টে রয়েছি সেটা হচ্ছে গ্রুপ ডির সবথেকে ভালো পোস্ট বা 1 নম্বর পোস্ট হিসেবে মানা যায় পয়েন্টসম্যান। আমি এখন পয়েন্টসম্যান পোস্টে রয়েছি। তো পয়েন্টসম্যান পোস্ট এই জন্য 1 নম্বর মানা হয়, কেননা পয়েন্টম্যান থেকে পয়েন্টসম্যান হচ্ছে 1 নম্বর লেভেল 1-এ আছে গ্রুপ ডির পোস্ট। সেখান থেকে তুমি ডাইরেক্ট লেভেল 5 বা লেভেল 6-এ promotion নিতে পারবে এলডিসি এক্সামের মাধ্যমে। এর জন্য লেভেল 1-এর সবথেকে পপুলার পোস্ট মানা হয় পয়েন্টসম্যানকে। তো তোমরা অনেকেই দেখে থাকবে যে পয়েন্টসম্যানের যে ভ্যাকেন্সি এসছে 5058টা ভ্যাকেন্সি এসেছে, এবং এই ভ্যাকেন্সি, এই যে টোটাল ভ্যাকেন্সি 32,438 এসছে, এই ভ্যাকেন্সিটাও বেড়ে 50,000 60,000 প্লাস হতে চলেছে বা আশা করছি হয়ে যাবে, সেরকমও খবর আছে। তোমরা শুধু লাগাতার পড়াশোনা করতে থাকো, আর কোন পোস্টটা তোমাদের সবথেকে প্রথমে দিলে ভালো হবে সেই পোস্ট সম্বন্ধে তোমাদের সঙ্গে আলোচনা করব, এবং কোন পোস্ট নিলে তোমাদের মনে হবে হ্যাঁ আমি কালকে আবার কাজে যাব। কারণ কাজ এমন হওয়া দরকার যেন আগামী দিনে মনে হয় যে হ্যাঁ আমি কাজে যাব, একটা কাজে যাওয়ার মন থাকে সেই রকম। সেই জন্য তোমাদেরকে বলবো যে ভিডিওটা একবার অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, তারপর না হয় ভিডিওটা স্কিপ করবে। চলো তবে আজকে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের সামনে 14টা পোস্টের যে ভ্যাকেন্সি এসছে তার মধ্যে সবথেকে বেশি ভ্যাকেন্সি আসে ইঞ্জিনিয়ারিংয়ের যে ডিপার্টমেন্ট সেইগুলোতে, এবং ট্র্যাক মেনটেনার যে গ্রেড পোস্ট সেটা আছে 13,000 ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সি দেখে কেউ কোনোদিনও ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের মধ্যে প্রথম প্রেফারেন্স যে থাকে তার মধ্যে কোনো দিনও ভুল করে ফিল আপ করতে যেও না, তাছাড়া জীবন তোমাদের নষ্ট হয়ে যাবে। এবং তখন তোমাদের মনে হবে যে আমি এত সব পড়াশোনা করে কী জন্য রেলের গ্রুপ ডির এই পরীক্ষা দিয়েছিলাম বা পাস করলাম কেন।
কারণ সবসময় তোমাদের ডিউটি থাকবে ট্র্যাকের উপর, এবং ট্র্যাকের উপর সবসময় চালো রোদ, জল, ঝড় সমস্ত রকম তোমাদের প্রবলেমের মধ্যে পড়তে হবে। কোনোদিনও কোনো অফিসের মধ্যে ডিউটি থাকবে না। হ্যাঁ, যদি কখনো কোনো সিলেকশন হয় বা তোমরা অফিসের মধ্যে দু একজনকে সিলেক্ট করে যে এরা অফিসের কাগজপত্র দেখার জন্য কাজ করবে, সেগুলো খুব রেয়ার। তো বলবো যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পুরো কাজটা ট্র্যাকের উপরে ট্র্যাক মেনটেন করার জন্য লাগে। তাই জন্য তোমাদেরকে বলবো ট্র্যাক মেনটেনার বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যেসব পোস্ট ভুল করে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বরে রেখো না বন্ধুগণ। এই কথাটা শুধু আমার মনে রাখো, এই ভিডিওটা দেখে তোমরা বলবে যে হ্যাঁ সত্যি সত্যি উপকার হয়েছে, বা তোমরা যখন চাকরি পেয়ে যাবে তখন তোমরা বলবে যে ভিডিওটা দেখেছিলাম বলেই হয়তো আজ আমাদের এই <clears throat> ভুলটা আমরা করিনি। তবে ইঞ্জিনিয়ারিং পোস্টে অনেক ভ্যাকেন্সি থাকলেও তোমরা ভুল করে ইঞ্জিনিয়ারিং পোস্ট ফার্স্টে দাও না। তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড A2 top বানা হয় এবং A2 medical standard নেওয়া হয় পয়েন্টসম্যানের জন্য, কারণ পয়েন্টসম্যান পরে লেভেল 5 আর লেভেল 6-এর জন্য এলিজিবল হয়ে যায় এলডিসি মাধ্যমে মাস্টার গার্ড বানার জন্য, এবং সেখানে মেডিকেল স্ট্যান্ডার্ড থাকে A2। ট্র্যাকম্যানেরও অনেকেরই আছে যাদের মেডিকেল স্ট্যান্ডার্ড A2 হওয়া সত্ত্বেও তাদের আর কিছু করার নেই, লাইনে কাজ করতে হচ্ছে। এবং সব কিছুই ম্যাটার করে তুমি কোন পোস্ট পাবে, মেডিকেল স্ট্যান্ডার্ড, তুমি কিভাবে পোস্ট পারফরমেন্স দিয়েছো সেগুলোর উপর ডিপেন্ড করছে তুমি কোন পোস্ট পাবে। তবে তোমাদেরকে প্রথমে বলবো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পোস্ট সব থেকে লাস্টে রাখবে। এটা আমার তোমাদের কাছে বিশেষভাবে আবেদন করছি যে তোমরা ইঞ্জিনিয়ারিং পোস্ট ভুল করে প্রথমে দেও না, তাছাড়া জীবন খারাপ হয়ে যাবে তোমাদের। আমি বলছি না যে কাজ খারাপ, এই কাজের মন্দার বাজারে অবশ্যই একটা কাজ পাওয়া খুব কঠিন, কিন্তু তোমরা যখন এত পড়াশোনা করে আসবে তোমরা চাইবে যে একটা ভালো পোস্ট যাতে আমি পাই, যেখানে কাজে যেতে মন যাবে, ভালো salary আসবে, যেখানে ছুটিও থাকবে, কাজের মন হবে, সেই সব। কিন্তু এসে পরে যদি তুমি দেখো যে তোমার সারা জীবনের কাজটা পুরো ট্র্যাকের উপরে এবং প্রচুর কষ্টের কাজ হতে চলেছে, রোদ জল ঝড় সব কিছুর মধ্যে, তার জন্য তোমাকে বলছি যাতে এরকমটা না মনে হয়, পরে তোমাদেরকে পরে পস্তাতে না হয়, তার জন্য বলবো ইঞ্জিনিয়ারিং পোস্টের যে কোনো পোস্টগুলো রয়েছে, assistant track machine, assistant bridge, track maintainer, PAOA, এই যে 4টে পোস্ট রয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের, সব পোস্টগুলো তোমরা লাস্টেই দিবে। 1 2 3 4 এগুলো কোনো রকম ভুল করে দিও না, তাহলে কিন্তু জীবন খারাপ হয়ে যাবে। এখন যদি বলে যে সবথেকে ভালো পোস্ট কী রয়েছে, যদি অনেকে ভাবে যে আমরা 3 বছর বা 5 বছর পর যখন আমরা এলডিসির জন্য এলিজিবল হয়ে যাব মাস্টার গার্ড হওয়ার জন্য, সেই সব পোস্ট আমরা প্রথমে রাখতে চাই, তবে অবশ্যই বলবো পয়েন্টসম্যান পোস্টকে তোমরা অবশ্যই প্রথমে রাখো। কারণ পয়েন্টসম্যানই একমাত্র পোস্ট এই 14টার মধ্যে যে পোস্টের মাধ্যমে তুমি গার্ড বা মাস্টার আরামসে হতে পারবে কম কাট অফের মধ্যে। কারণ এলডিসি হচ্ছে লিমিটেড ডিপার্টমেন্টের মধ্যে যে ভ্যাকেন্সি একটা ডিভিশনের মধ্যে বের হয় খুব কম ছাত্রই থাকে সেখানে সিলেকশন নিতে পারে। কেননা বেশিরভাগ ছাত্রছাত্রী পড়াশোনার মধ্যে থাকে না, বা কম ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও বেশি লোক ফর্ম ফিল আপ করে না, এলিজেবল হয় না। তো সেখানে যারা পড়াশোনা করে তাদের জন্য বিগ বা এক গোল্ডেন অপরচুনিটি থাকে। তাই বলবো যে পয়েন্টস অ্যান্ড পোস্টকে তোমরা অবশ্যই সামনে রাখো। আর একটা ভাবার জিনিস আছে এখানে কি, যে পয়েন্টসম্যানে অনেক জায়গাতে 12 ঘন্টা ডিউটি করতে হয়, বা যারা বড় বড় স্টেশনে কাজ করছে সেখানে 8 ঘন্টার ডিউটিও হয়। তবে 12 ঘন্টার ডিউটি তোমরা পড়াশোনার জন্য অবশ্যই টাইম পেয়ে যাবে, সেটার জন্য কোনো চিন্তা নেই। তো যদি promotion তোমরা চাও, দেখো পয়েন্টসম্যানের একটু বেতনটা কম, কারণ এক্সট্রা অ্যালাউন্সেস কিছু নেই, only night duty allowances extra ছাড়া তোমরা আর এখানে কিছু পাবে না, বেসিক প্লাস ডিএ আর অন্য কিছু পাবে না। তাই তোমাদেরকে বলবো যদি কেউ promotion চাও ডাইরেক্ট লেভেল 1 থেকে লেভেল 5 6-এর মধ্যে, তবে অবশ্যই তোমরা পয়েন্টসম্যান সিলেক্ট করো ফার্স্ট 1 নম্বর প্রেফারেন্সে। যে 14টা পোস্ট এখানে সিলেক্ট করতে বলে যে কোনটা আগে দেবে তারপর কোনটা দেবে তারপরে, তো প্রথমে তোমরা পয়েন্টসম্যান রাখতে পারো। যদি প্রমোশনের মাধ্যমে 1 থেকে লেভেল 6-এর মধ্যে তোমরা জাম্প করতে চাও, একমাত্র একটাই পোস্ট আছে। যেমন তোমরা দাবাতে দেখেছো ঘোড়ার চাল, কোনো একটা গুটিকে জাম্প করে অন্য একটা গুটিকে খেতে পারে, তো সেরকম এখানে পয়েন্টসম্যান হচ্ছে লেভেল 1 থেকে একদম জাম্প করে তুমি লেভেল 6 বা লেভেল 5-এ তুমি যেতে পারবে। এই বিগ অপরচুনিটি থাকে তো, গোল্ডেন অপরচুনিটি একটা। তাই তোমাদেরকে বলবো যে পয়েন্টসম্যান পোস্ট তুমি রাখো, পড়াশোনার অবশ্যই তুমি পেয়ে যাবে। 12 ঘন্টা কাজ হলেও কোনো অসুবিধা নেই, পুরো প্রচুর টাইম পাবে তুমি, 5 ঘন্টা 6 ঘন্টা 4 ঘন্টা আরামসে পড়ে তুমি সেগুলো ক্লিয়ার করতে পারবে। বা আদার্স যে তোমরা যদি অন্য কোনো এক্সামের প্রিপারেশন করতে চাও অবশ্যই করতে পারবে। এই ছিল পয়েন্টসম্যান। নেক্সট যদি ভালো বলো, তোমরা কাজের ক্ষেত্রে 8 ঘন্টার কাজ চাও, ইনসেন্টিভ চাও, অর্থাৎ salary একটু বেশি চাও, কাজে যেতে মন যাবে, সারাদিনের মধ্যে 2 থেকে 3 ঘন্টা কাজ থাকবে, তবে আমি তোমাদেরকে এখানে বলবো যে ওয়ার্কশপের যে পোস্ট দুটো রয়েছে, TL and AC workshop R assistant মেকানিক্যালের যে ওয়ার্কশপ রয়েছে, সেই ওয়ার্কশপে তোমরা দিতে পারো। ওয়ার্কশপে ইনসেন্টিভও ভালো পাওয়া যায়, 8 ঘন্টার কাজ হয়, মেন সিটিতে কাজ হয়, তোমার কাজে যেতেও মন যাবে এবং পুরো টাইমটা কাজ করতে হবে না। হ্যাঁ, কাজের মধ্যে তোমার হাতে একটু কালি লাগতে পারে সেটা বটে, কিন্তু কি কাজে যেতে মন যাবে তোমার। সেখানে কাজের খুব চাপ থাকে না, 8 ঘন্টা কাজের মধ্যে তোমাকে 2 থেকে 3 ঘন্টার কাজ থাকে, খুব হার্ড কাজ থাকে না। যে TL and এসির যে ভ্যাকেন্সি সেটা 624 এসেছে এবং যে অ্যাসিস্ট্যান্ট মেকানিক্যালের যে ওয়ার্কশপ সেখানের ভ্যাকেন্সি 3077। তবে এই ভ্যাকেন্সি আরও বাড়তে চলেছে, অসুবিধা নেই। তবে এই দুটো পোস্ট তোমরা যাদের কাজ 8 ঘন্টার চাও এবং ইনসেন্টিভও চাও একটু বেশি, মানে অর্থাৎ salary টাও একটু বেশি আসবে, কাজ করতেও তোমাদের ভালো লাগবে এবং কাজের পরে যখন তোমরা ঘর যাবে ঘরেও পড়ার জন্য টাইম পেয়ে যাবে। এবং মেন একটা ভালো সিটিতে যদি থাকতে চাও তবে অবশ্যই তোমরা এই ওয়ার্কশপের পোস্টগুলো দিতে পারো, সেকেন্ড ও থার্ডে, বা তোমরা ফার্স্ট ও সেকেন্ডে দিতে পারো। তবে আমি বলবো যে অবশ্যই পয়েন্টসম্যানকে প্রথমে রাখবে, ঠিক আছে, এবং তারপর ওয়ার্কশপ রাখবে, বা অনেকে ওয়ার্কশপ প্রথমে রাখতে পারো কাজের দিক থেকে, বা পয়েন্টসম্যানকে দ্বিতীয় তৃতীয়তে রাখতে পারো। এবং তারপর যদি আমরা আসি, লোকো সেটগুলো তোমরা রাখতে পারো। লোকো সেট যেগুলো আসে, লোকো সেটগুলো মেন সিটিতেই হয় এবং এখানেও ইনসেন্টিভ পাওয়া যায়। এবং যে লোকো সেটগুলো হয় সেখানে তোমরা বুঝতে পারছো যে গাড়ির যেরকম মেকানিক থাকে সেরকম লোকো সেট হচ্ছে সেই গ্যারেজ ধরতে পারো লোকোর, একটা একটা টাইম পর সেই জায়গায় লোকোগুলো যায় এবং সেগুলো মেরামতির কাজ ওখানে হয়, সব কিছু হুইল চেক বা সব কিছু ওখানে একটা দেখাশোনার পরই ওখান থেকে আসে। এই যে লোকো সেটগুলো ডিজেলেরও হয়, মেকানিক্যালেরও হয়। তোমরা দেখেছো এখন তো বেশিরভাগ জায়গাতে ইলেকট্রিক লাইন হয়ে গেছে, তাই ইলেকট্রিকও চলে ডিজেলও চলে। তো তোমাদের দু রকমের সেট হয়, ইলেকট্রিক্যাল আর ডিজেল। তো দু জায়গাতে তোমাদের কাজ হতে পারে এবং মেন সিটির মধ্যে থাকবে, ভালো কাজ হবে, 8 ঘন্টা ডিউটি হবে, এই হচ্ছে তোমাদের ব্যাপার। এরপর যদি তোমরা বলো টিএলএসির যে একটা ইলেকট্রিক্যালের পোস্ট আছে এবং অ্যাসিস্ট্যান্ট অপারেশন, টিএলএসির যে পোস্ট অবশ্যই তোমরা সেখানে বেতন বেশি পাবে, কারণ সে হয় রানিং স্টাফ। গাড়িতে তোমরা ট্রেন লাইট আর এসি যে লাগানো থাকে সেগুলোর মেনটেন্যান্স বা সেগুলো চালু বন্ধ সব কিছু যে কাজকর্ম হয় সেগুলো টিএলএসির যে পার্সন থাকে তারাই ওখানে করতে থাকে। তাদের যে salary, তারা যেহেতু একটা রানিং স্টাফ, তাদের আলাদা একটা টাকাও পাওয়া যায়, বেশ ভালোই টাকা। সেটা এখন বেসিক পেয়ের উপরে যদি আমি ধরি তো 45-50-এর কাছাকাছি চলে যাবে তোমাদের বেতন প্রথম ঢুকে পড়ে, কারণ যেহেতু তারা রানিং স্টাফ, রানিংয়ের একটা অ্যালাউন্সেস এক্সট্রা পাওয়া যায়। তো তোমাদেরকে সেটাও তোমরা ভালো কাজ বলতে পারো। কিন্তু তোমরা ঘরের কাছে যেরকম অন্য অন্য যেগুলো ডিউটি একটা টাইম মেনটেন করে সেগুলো বা ঘরের কাছে সেরকম হবে না, এটা রানিং স্টাফ, তুমি বুঝতে পারছো একটা গাড়িতে তুমি যাবে এবং ওইখান থেকে আবার একটা গাড়িতে তোমাকে ফিরে আসতে হবে, সেরকম একটা কাজ। এখানে যে আর ইলেকট্রিক্যাল যেটা রয়েছে, ইলেকট্রিক্যাল যে অপারেশন, সেটা তোমরা জানো যে স্টেশনের যেসব লাইট বা সেই এলাকার মধ্যে যদি কোনো কোয়ার্টার থেকে কোয়ার্টারের মধ্যে যেসব লাইট ফ্যান বা ঘরের যে ইলেকট্রিসিটির যে কাজকর্ম সেগুলো দেখাশোনার কাজ হচ্ছে ইলেকট্রিশিয়ানের। সেই সব কাজগুলো খুব ভালো কাজ। একটা স্টেশন মধ্যে যে শুধু তোমার কাজ থাকবে তা নয়, একটা সেকশনে তোমাকে থাকতে হবে, সেই এলাকার সেই সেকশনে 3-4টে স্টেশন তোমার আন্ডারে থাকবে, সেই জায়গাগুলোর ইলেকট্রিসিটি তোমাকে মেনটেন করতে হবে, স্টেশনের হোক বা সেই জায়গাতে যদি কোনো থাকে কোয়ার্টার, সেই কোয়ার্টারে তোমাকে মেনটেন্যান্স করতে হবে। ইলেকট্রিসিটি, ইলেকট্রিক মিটার নেওয়া, ইলেকট্রিক কোনো কিছু যদি চেঞ্জ করতে হয়, ওয়্যার, সব কিছুই তোমাকে দেখতে হবে, ফ্যান, ইলেকট্রিক লাইট, সব কিছুই তোমাকে এভরিথিং দেখতে হবে। তবে তোমাকে প্রথমে আমি বললাম পয়েন্টসম্যান রাখতে পারো, পয়েন্টসম্যানের পরে তোমরা রাখতে পারো ওয়ার্কশপের পোস্ট, বা ওয়ার্কশপেরগুলো প্রথমে রেখে পয়েন্টসম্যানকে দ্বিতীয়তে রাখতে পারো, ঠিক আছে। এরপর তোমরা যে লোকো সেটগুলো ছিল বা ইলেকট্রিক্যাল ছিল সেগুলো তোমরা রাখতে পারো। এরপর আসছি যে সিএনডাব্লিউতে তোমাদের কাজ হচ্ছে যে কোনো একটা গাড়ি যখন কোনো একটা স্টেশনে যায়, তারপরে সিএনডাব্লিউ অর্থাৎ ক্যারেজ অ্যান্ড ওয়াগনে যায়, সেখানে সব কিছু চেক হয়, চেক করার পরে আবার সেখান থেকে গাড়িটা বেরোয়। এখানে 8 ঘন্টা ডিউটি থাকে তোমাদের, শিফটিং ডিউটি থাকে এবং পড়াশোনার টাইম পেয়ে যাবে, ডিউটির টাইমে নয়, 8 ঘন্টা যেহেতু কাজ সেহেতু তোমরা নানা রকম শিফটে কাজ করো, ঘর যেয়ে আরামসে পড়াশোনা করতে পারো। একটা মেন সিটির মধ্যে এই সিএনডাব্লিউর কাজগুলো হয়, অর্থাৎ বড় মেন সিটি বলতে কি এখানে যে বড় স্টেশন সেইখানে সিএনডাব্লিউর কাজগুলো হয়, ছোটো স্টেশনে কোনো সিএনডাব্লিউর কাজ হয় না, এটা মনে রাখবে। বড় স্টেশনে তোমার পোস্টিং হবে, বড় স্টেশনে সিএনডাব্লিউ যে আলাদা জায়গা থাকে সেখানে যাওয়ার পরে গাড়িগুলো অনেক জায়গায় তোমরা দেখে থাকবে যে ট্রেন লাইনটার নিচে যাওয়ার রাস্তা থাকে, সেটা হচ্ছে সিএনডাব্লিউ, নিচে যেয়ে সেগুলো চেক করে, গ্রিজিং বা হট এক্সেল বা কোনো কিছু চেক করার পর ব্রেক ফ্রেক সব কিছু চেক করার পর জায়গা জায়গায় নতুন লাগানো থাকে সেগুলো নতুন লাগিয়ে দেয়, সব কিছু চেক করার পরে সিএনডাব্লিউ থেকে কোনো একটা গাড়ি আবার রানিংয়ের জন্য বেরিয়ে যায়। এই থাকে তোমাদের কাজ। তবে তারপর সিএনডাব্লিউ নিতে পারো। টিআরডি ডিপার্টমেন্টের কাজ তোমাদেরকে আগেও বলেছি, টিআরডি ডিপার্টমেন্টে একটা ইলেকট্রিক ডিপার্টমেন্টেরই পোস্ট, কিন্তু এটা যেটা কাজ করে সেটা হচ্ছে যে তোমার ওই ইলেকট্রিকের যে ওভারহেড লাইনগুলো রয়েছে সেগুলোর মেনটেন্যান্স। তোমরা জানো এখন বেশিরভাগ জায়গাতে ইলেকট্রিক লাইন হয়ে গেছে, তাই ইলেকট্রিক লাইনের একটা আলাদা ডিপার্টমেন্ট টিআরডি, যাদের কাছে একটা টাওয়ার ওয়াগন থাকে এবং ওয়াগনের করে একটা একটা সেকশনের মধ্যে দায়িত্ব, একটা সেকশনে 3টে 4টে 5টা স্টেশনের মধ্যে যেসব উপরে ওভারহেড লাইন গেছে 25 কেভি, সেই লাইনগুলোর মেনটেন্যান্স পুরা কোথায় কী করতে হবে না করতে হবে, মান্থলি চেকিং সব কিছুই তাদের কাজ করতে হয়। রিক্সি কাজ থাকে ইলেকট্রিক ডিপার্টমেন্টে, বুঝতে পারছো টিআরডি একটু উপরে কাজ, তো তোমরা সেরকম ভেবে চিন্তে নেবে। এবং এদেরকে একটা সেকশন দিয়ে দেওয়া হয়, সেটার মধ্যে কাজ করতে হয় এবং মেন সিটিতেই তোমাদেরকে থাকতে হয় এবং সেখান থেকেই ওই 4টে 5টা স্টেশনের মধ্যে তোমাদের কাজ করতে হয়। টিএ ভালোই পাওয়া যায়, কারণ তাদের একটা স্টেশনের মধ্যে ডিউটি থাকে না, আলাদা আলাদা স্টেশনে যেতে হয়, তাই তারা টিএ ভালো পায়, বেতনও ভালো আসবে, কিন্তু একটু রিস্কের কাজ থাকে, তোমরা এটা মনে করে রাখবে। এবং কাজ সবসময় থাকে না, কাজ যতটুকু টাইম তুমি ব্লক পাবে, ব্লকের টাইমে কাজ হবে, এইটুকুই হচ্ছে কাজ। এরপর এসএনটি ডিপার্টমেন্টকে আমি ইঞ্জিনিয়ারিংয়ের আগে রাখতে বলবো। এসএনটি ডিপার্টমেন্টের কাজটা হালকা, 8 ঘন্টার কাজ, একটু বেশিকে বলতে গেলে বলা হয় যে 8 ঘন্টার কাজ, কিন্তু কাজ অতটা হেভি না হলেও 24x7 এদের কাজ। এবং এরা স্টেশনের এবং একটা সেকশনের মধ্যে 3-4টে স্টেশনের দায়িত্বে থাকে। এ বড় স্টেশন হলে একটা স্টেশন বা দুটো স্টেশনের মধ্যে কাজ করে। এবং কি এদের 24x7 কী জন্য বললাম, যদি এরা কাজ করে ঘর চলে এলো এবং তারপরও এদেরকে কল আসতে পারে যে জলদি এসো, এখানে সিগন্যাল ফেলিওর হয়ে গেছে, কোনো সিগন্যাল ফেলিওর বা স্টেশনের মধ্যে যে ভিডিও থাকে বা যে আইবি বক্স রয়েছে, সব কিছুই যে ব্লক ইনস্ট্রুমেন্ট রয়েছে, সেগুলোর মধ্যে যদি কোনো খারাপই হয়, রাত হোক দিন হোক জল হোক ঝড় হোক, তোমাদেরকে আসতে হবে। ওই জন্যই এদেরকে কোয়ার্টারও অ্যাভেলেবেল করা হয় সামনাসামনি জায়গার মধ্যে, এবং স্টেশনের সামনাসামনিও থাকতে হয় যাতে তাদেরকে ডাকলে সঙ্গে সঙ্গে স্টেশনের কাছে অ্যাভেলেবেল হয়, যাতে আমার যে রেলের মধ্যে যে সিগন্যালের প্রবলেম বা ভিডিও প্রবলেম সব কিছু প্রবলেম যে হয় সেই সবগুলো পয়েন্ট ফ্ল্যাশিং সব কিছুর ক্ষেত্রে তারা যাতে জলদি এসে সেগুলোর প্রবলেম সলভ করতে পারে, তার জন্য এদেরকে সামনে রাখা হয়। তবে 24x7 duty, weekly রেস্টও পাওয়া যায় একদিন। তবে এটা মনে রাখবে যে এদের 24x7 duty, কোনো ডিউটির টাইম তো জেনারেলি দিনের বেলাতে কাজ হয়, কিন্তু যদি কখনো ফেলিওর আসে বা কোনো কিছু এক্সট্রা কাজ আসে তবে অবশ্যই তোমাদেরকে স্টেশনে পৌঁছাতে হবে ইমিডিয়েটলি, এটা সবসময় মনে রাখবে। তবে কাজ বেশিরভাগ ট্র্যাকেই থাকে, কারণ বুঝতে পারছো সিগন্যাল কোনোদিন অফিসের মধ্যে থাকবে না, সিগন্যাল সবসময় ট্র্যাকের মধ্যে থাকে। তা পয়েন্ট যারা যেগুলো থাকে সেগুলো মেনটেনেন্স করা সব কিছু এদেরই দায়িত্ব। তো বেশিরভাগ কাজটা বাইরের তোমাদেরকে করতে হবে এবং তোমাদেরকে হার্ড কাজ খুব একটা বলবো না, কিন্তু বাইরেই করতে হবে, এই একটা মেন কাজ। তবে এবারে তোমরা দেখতে পেলে যে সিরিয়াল অনুযায়ী আমি যদি এখানে সাজাই, পয়েন্টসম্যানকে প্রথমে রাখতে বলবো, তারপর ওয়ার্কশপ বা ওয়ার্কশপ প্রথমে রেখে পয়েন্টসম্যানকে সেকেন্ড বা থার্ডে রাখতে পারো। তারপর যে লোকো সেটগুলো ছিল বা ইলেকট্রিক ডিপার্টমেন্টে যে সব পোস্টগুলো ছিল সেগুলো তোমরা রাখতে পারো। তারপর বললাম সিএনডিকে সিএনডাব্লিউ, তারপর টিআরডি রাখতে পারো। এই ছিল তোমাদের পোস্ট প্রেফারেন্স, যেগুলো তোমরা আরামসে ফর্ম ফিল আপ করতে পারবে। ট্র্যাক মেনটেনার বা অ্যাসিস্ট্যান্ট ব্রিজ বা ট্র্যাক মেশিন, ট্র্যাক মেশিনে খুব একটা কাজ নেই, কিন্তু তোমাদেরকে একটা সেকশনে যখন কোনো ট্র্যাক মেশিন যাবে সেই মেশিনের মধ্যে তোমাদের রেস্ট ভ্যান থাকবে, সেই মেশিনের মধ্যে সেই রেস্ট ভ্যানে তোমাদেরকে থাকতে হবে। টোটাল 21 দিনের কাজ হয় তাদের এবং বাকি দিনগুলো তোমাদের রেস্ট অর্থাৎ ছুটি থাকে। এবার তুমি যেখানেই কাজ করো, যখন 8-9 দিনের ছুটি পাবে আরামসে তুমি ঘরে এসে ঘরের সব কাজ করতে পারবে এবং কাজের সেরকম কোনো চাপ নেই যে তোমাকে মেশিনে থাকছে বলে বিশাল কিছু কাজ করতে হবে। হ্যাঁ, তবে কি মেশিন তোমাদেরকে দেখাশুনো, মেশিন রক্ষণাবেক্ষণ, গ্রিজ দেওয়া, মেশিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মেশিনের সব কিছু কাজ এবং শান্টিংও করতে হয়, কারণ রেস্ট ভ্যানটা যেহেতু মেশিনের সাথে লেগে থাকে তাই মেশিন থেকে রেস্ট ভ্যানকে ডিটাচ করা, অ্যাটাচ করা, এইসব কাজগুলো তোমাদেরকে করতে হবে। এবং যখন কোনো একটা সেকশনে যাবে সেই সেকশনের কোনো একটা স্টেশনে রেস্ট ভ্যানকে স্টেবল করা, স্টেবল করে সেই মেশিনের সাথে যাওয়া, যেখানে ব্লক চলছে সেখানে কাজ হবে। তোমাদেরকে কঠিন কষ্টের কাজ নয়, 2 থেকে 3 ঘন্টা হয়তো যতক্ষণ ব্লক চলবে ততক্ষণ কাজ হবে এবং ফুল টিএ পাওয়া যায় এবং মাসে 8 থেকে 9 দিনের রেস্ট সেটা পাওয়া যায়। তুমি আরামসে ঘরে এসে ঘরের কাজ করতে পারবে এবং পড়াশোনা করতে পারবে। এই ছিল ট্র্যাক মেশিনের কাজ। হ্যাঁ, তবে কি এক টানা 21 দিন তোমাদের কাজ থাকে, ওই সেকশনের মধ্যে থাকতে হবে। রেস্ট ভ্যানের মধ্যে রান্না, খাওয়া, থাকা সব কিছু তোমাদের রেস্ট ভ্যানের মধ্যে। কোনো একটা পার্টিকুলার স্থান নেই যেখানে তোমাদেরকে ঘর ভাড়া নিয়ে তুমি থাকবে, কারণ ওই রেস্ট ভ্যানের মধ্যে তোমরা থাকো 21 দিন, তারপর তুমি ঘর চলে এসো এবং তোমাকে বেশ ভালো salary ও ওটাতে প্রোভাইড করা হয়। লেভেল ওয়ানের হলেও এখানে ফুল দিয়ে তুমি পেয়ে যাবে সব কিছুর জন্যই, এবং সেখানে রান্নার লোক থাকে, সব কিছুই তোমরা ওখানে পেয়ে যাবে সুযোগ সুবিধা। তবে আমি বলবো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পোস্ট সবসময় তোমরা লাস্টে রাখবে, তাহারা কিন্তু চাকরি পাওয়ার পর মনে হবে আমরা এত পড়াশোনা করে কী জন্য রেলের গ্রুপ ডিতে এলাম, এইসব কাজ করার জন্যই কি এত দূর পড়াশোনা করেছি। তাই আমি হ্যাঁ কাজকে আমি ছোটো করছি না, কাজ পাওয়া এখন অনেক মুশকিল ব্যাপার, কিন্তু আমি বেশিরভাগ ছেলের কাছেই শুনেছি যারা এখন ট্র্যাক মেনটেনের কাজ করছে তাদের একটা আফসোস হয় যে কেন আমি পোস্ট পারফরমেন্সে এইসব পোস্টগুলো আগে ভরিনি।
তো সেই সবগুলোর জন্যে আমি বলবো ইঞ্জিনিয়ারিং পোস্ট সবচেয়ে লাস্টে রাখবে এবং ট্রাফিক ডিপার্টমেন্ট অর্থাৎ অপারেটিং ডিপার্টমেন্টে যে পয়েন্টসম্যান পোস্ট এবং মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এইসব পোস্টগুলো তোমরা একটু উপরে রাখার চেষ্টা করবে। দেখো এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডও ডিপেন্ড করছে, তুমি হয়তো পয়েন্টসম্যান বি প্রথমে রাখলে কিন্তু তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড দেখা গেল B1 B2 বা এরকম হতে পারে। B1 B2 হলে তুমি পয়েন্টসম্যান পোস্ট পাবে না, তোমরা এটাও মনে রাখবে। পয়েন্টসম্যানের জন্য A2 medical অর্থাৎ লেভেল ওয়ানের যে টপ মেডিকেল A2 অর্থাৎ চোখের পাওয়ার একদম বরাবর থাকা দরকার আছে, ঠিক আছে। চশমা হলে হবে না, 6/6 যে পাওয়ার সেটা হতে হবে, তবেই তুমি পয়েন্টসম্যান পোস্ট পাবে। বাকি পোস্টগুলো তোমাদের লো মেডিকেল ক্যাটাগরিতে পাওয়া যাবে। আরও লো মেডিকেল ক্যাটাগরিতে যেসব ভালো পোস্টগুলো সেগুলো তো এখন হাঁটিয়ে দিয়েছে, তাই সেই পোস্টগুলোর কথা বললাম না, কারণ যেগুলো স্টোর ডিপার্টমেন্ট বা মেডিকেলে ছিল সেগুলো খুব হালকা কাজের পোস্ট ছিল, C1 মেডিকেলে সেগুলো পাওয়া যেত এবং খুব ভালো কাজ ছিল, ইনসেন্টিভও পাওয়া যেত, তার জন্য ওই পোস্টগুলোকে এখন হাঁটিয়ে দিয়েছে, জানি না পরে অ্যাড করবে কি না। তো এখন যে পোস্টগুলো এসছে সেগুলোর মধ্যে তোমরা অবশ্যই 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 আমার ভিডিও যারা দেখবে তারপরে ইঞ্জিনিয়ারিং পোস্ট ফার্স্টের দিকে রাখবে না, এই কথাটা তোমাদেরকে বারবার বলবো। ইঞ্জিনিয়ারিং পোস্ট সবসময় লাস্টের দিকে রাখা। ইঞ্জিনিয়ারিং পোস্টের মধ্যে track maintainer, grade 4, assistant bridge, assistant track machine এবং অ্যাসিস্ট্যান্ট PAY, এগুলো পুরোটা সবারই কাজ হচ্ছে ট্র্যাকের মধ্যে, সারা জীবন পুরো কাজ ট্র্যাকের মধ্যেই করতে হতে পারে, হতে পারে নয় করতেই হবে। তাই তোমাদেরকে বলবো এইসব পোস্ট সব থেকে লাস্টে রাখবে এবং যে তোমাদেরকে বললাম ওয়ার্কশপের পোস্ট এবং যে পয়েন্টসম্যানের পোস্ট সেগুলো তোমরা প্রথমের দিকে রাখবে। এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে অবশ্যই বলবো যে ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখেছো তারা আর ভুল করবে না, এবং সেপারেট সেপারেট আমি ভিডিও আনবো পয়েন্টসম্যানের আমি কি কাজ করছি, আমার কি কাজ করতে হয়, কতটা টাইম আমি পেয়ে যাই পড়াশোনার জন্য বা আদার পোস্টের ক্ষেত্রে সব কিছু তোমাদেরকে ডিটেলস ভিডিও আনবো। তবে আমার মনে হলো যে আরেকবার ভিডিওটা বানানো দরকার আছে তোমাদের সামনে, কারণ এই ভিডিও অনেকেই ভিডিও না দেখে ফর্ম ফিল আপ করে দেয়, তারপর যখন পেয়ে যায় কাজ তখন অনেক কষ্টের মধ্যে থেকে কাজ করতে হয়। কারণ কাজ জানো যে এমন একটা হওয়া দরকার যাতে কাজে যেতে মন হয় পরদিন, যে হ্যাঁ আমি কাজে যেতে হবে, খুব ভালো। তো সেইরকম তোমাদেরকে বলবো যে এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখেছো যারা, তারা আর ভুল করবে না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার নতুন কিছু তোমাদেরকে ডিটেলস দেবো, অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো। হ্যাঁ, আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, অনেকে আমার ভিডিও দেখো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সাবস্ক্রাইব করে দাও, এটাই বলবো আবার। Thank you. চলো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ইনফরমেটিভ ভিডিওতে। Thank you.